নমস্কার, বেঙ্গলি কিডনি কেয়ারের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে এই ভিডিওতে আপনারা জানবেন কিডনি সুস্থ রাখার জন্য কি কি অভ্যাস আপনাকে মানতে হবে এবং কোন কোন সতর্কতা মানলে দীর্ঘ সময় ধরে আপনি আপনার কিডনিকে সুস্থ রাখতে পারবেন। বয়স চল্লিশ পার হওয়ার সঙ্গে সঙ্গে কিডনি সুস্থ রাখতে কি করণীয়, কিছু টিপস যার দ্বারা আপনি আপনার কিডনি রোগ হওয়া থেকে বাঁচবেন এবং কিডনিকে সুস্থ রাখতে পারবেন। তো চলুন জেনে নিন কোন কোন সেই সব পরামর্শ যা আপনার কিডনিকে দীর্ঘ টাইম ধরে আপনি সুস্থ রাখতে পারেন। কিডনি ভালো রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে জল গ্রহণ করতে হবে। দিনে দুই থেকে তিন লিটার জল আপনার জন্য অবশ্যই প্রয়োজন। যদি কিডনি সমস্যা থাকে তবে ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনি জল গ্রহণ করবেন। রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন, এগুলো কিডনি নষ্ট হওয়ার সবথেকে বড় কারণ। সুষম খাদ্য এবং কম লবণযুক্ত খাদ্য আপনাকে গ্রহণ করতে হবে। তেল ও প্রক্রিয়াজাত খাবারকে এড়িয়ে চলতে হবে। নিয়মিত ব্যায়াম করুন, অন্তত সপ্তাহে পাঁচ দিন তিরিশ মিনিট করে হাঁটা এবং হালকা ব্যায়াম করুন, যোগ করুন। অপ্রয়োজনীয় ওষুধ এড়িয়ে চলুন, বিশেষ করে পেন কিলার এবং স্টেরয়েড জাতীয় ওষুধকে অ্যাভয়েড করুন। ধূমপান ও অ্যালকোহলকে পরিহার করুন, এগুলো কিডনির রক্তনালীকে ক্ষতি করতে থাকে, যার ফলে আপনার কিডনি ড্যামেজ হতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। রক্তে ক্রিয়েটিনিন, ইউরিয়া এইসব বৃদ্ধি পেতে পারে, তাই আপনি রক্তের ক্রিয়েটিনিন, ইউরিয়া, ইলেকট্রোলাইটস, প্রস্রাব পরীক্ষা দীর্ঘ ছ মাস অন্তর অন্তর এইসব টেস্ট করুন, ইউরিন টেস্ট করুন এবং ব্লাড প্রেশার যদি আপনার থেকে থাকে তবে অবশ্যই ডেইলি বিপিকে মনিটর করুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। কিডনির ওপর অতিরিক্ত ওজন চাপ সৃষ্টি করে এবং ডায়াবেটিসকে হাই করে দেয় এবং হাই প্রেশার ও ডায়াবেটিসের ফলে আপনার কিডনি ড্যামেজ হতে পারে। প্রস্রাবকে আটকে রাখবেন না। প্রস্রাবকে আটকে রাখলে তাহলে আপনার কিডনির ওপর ইনফেকশন হবে এবং kidney disease হতে থাকবে। তাই দীর্ঘ সময় ধরে প্রস্রাবকে আটকে না রেখে প্রস্রাব করুন। প্রস্রাব ও শরীরের অন্যান্য উপসর্গের অবহেলা করবেন না, যেমন ফেনা ওঠা, রং বদলানো, বমিভাব, চোখ মুখ ফুলে যাওয়া ইত্যাদি উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে যান এবং চিকিৎসকের পরামর্শ নিন। একজন সুস্থ স্বাভাবিক মানুষের কিডনি সুস্থ রাখার জন্য সাত দিনের খাবার এবং স্বাস্থ্য পরিকল্পনা কী হবে তা জেনে নিন। এতে আপনার কিডনি সুস্থ রাখতে পারবেন। যদি বিপি ও সুগার থাকে তবে বিপি ডেইলি মনিটর করুন, সুগারকে পনেরো দিন পর পর টেস্ট করুন। কিডনি ভালো রাখার জন্য ডে বাই ডে খাদ্য ও পরিকল্পনা বিশেষভাবে প্রয়োজন রুটিন সম্মত। সকালে উঠেই এক গ্লাস গরম জল পান করুন এবং খালি পেটে এক টুকরো আপেল বা একটি পেয়ারা খেতে পারেন। হালকা হাঁটুন, ব্যায়াম করুন কুড়ি থেকে তিরিশ মিনিট। সকালের খাবার একটি রুটি বা দুটো রুটি খেতে পারেন, সঙ্গে ওটস বা সবজি নিতে পারেন। সেদ্ধ ডিম একটি, চিরা বা টক দই কম লবণযুক্ত। এক কাপ গরম চা বা লেবু চা খেতে পারেন, দুধ চাকে একদমই খাবেন না। আর চেষ্টা করবেন যতটা চিনিকে অ্যাভয়েড করা যায়। দুপুরের খাবার ভাত, রুটি আপনার প্রয়োজন মতো খান, এক বাটি সবজি সঙ্গে রাখুন, সঙ্গে যেসব সবজি আপনার খেতে ভালো লাগে সেই সব সবজিকে আপনি অ্যাড করুন।
মাশরুম খেতে পারেন, ছোটো মাছ খান সপ্তাহে দু থেকে তিন দিন, বড় মাছ সপ্তাহে একদিন। এবং মাংস যদি আপনি খান, দেশি মুরগি খাবেন চার থেকে পাঁচ টুকরো এবং মাসে একদিনে রেড মাটন বা খাসির মাংস খেতে পারেন তিন থেকে চার টুকরো, তার বেশি খাবেন না। মনে রাখবেন, চর্বি আপনি খাবেন না যদি আপনার বয়স চল্লিশকে ক্রস করে থাকে। জল খাবেন খাবারের তিরিশ মিনিট পর। রাতে খাবার আটটার মধ্যে সারুন, যদি খুব দেরি হয় তবে নটা। দুটো রুটি, সবজি, ডাল, সেদ্ধ ডিম, মাছ, পনির যেসব খাবার আপনি খেতে পারেন। অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবারকে অ্যাভয়েড করুন। হয়তো আপনি একদিনে সাড়ে চারশো গ্রাম বা পাঁচশো গ্রাম মাংস বা মাছ খেয়ে নিচ্ছেন, এরকম খাবার খাবেন না। রাতের অভ্যাস, ঘুমানোর এক ঘন্টা আগে এক গ্লাস হালকা গরম জল পান করুন। পর্যাপ্ত পরিমাণে ঘুম অবশ্যই আপনার জন্য প্রয়োজন। দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম একজন সুস্থ স্বাভাবিক মানুষের অবশ্যই প্রয়োজন। মোবাইল স্ক্রিনকে কম টাইম দিন, মোবাইলের পেছনে টাইমটাকে ওয়েস্ট করবেন না। সপ্তাহে এক থেকে দুদিন নিজের জন্য টাইম দিন, এক থেকে দু ঘন্টা। ফাস্টফুড এবং কোমল পানীয় মাসে একদিন বা সামান্য পরিমাণে পান করুন, যতটা পারুন অ্যাভয়েড করে চলুন। একদিন শরীরচর্চার পাশাপাশি ধ্যান এবং মেডিটেশন করুন। রক্তচাপ এবং ওজন মেপে নিন যে আপনার এক মাস পর যে রক্তচাপ বা ওজন নিয়ন্ত্রণে থাকছে কিনা। যাদের বিপি বা সুগার আছে তাদের প্রতি মাসে কী করণীয়? রক্তচাপ পরীক্ষা, রক্ত পরীক্ষা, ক্রিয়েটিনিন, ইউরিয়া, ইলেকট্রোলাইট প্রতি মাসে একবার করে আপনার টেস্ট করা উচিত। প্রস্রাব পরীক্ষা যদি আপনার উপসর্গ থাকে, যদি উপসর্গ না থাকে তবে ইউরিন টেস্ট আপনি ছ মাসে অন্তত একবার করাবেন এবং সঙ্গে ডক্টরের ফলো আপ। আর যাদের বিপি ও সুগার নেই তারা বছরে অন্তত একদিন কেএফটি টেস্ট করাবেন। নিজেকে সুস্থ রাখার জন্য এইভাবে টিপসগুলো ফলো করলে আপনি আপনার শুধুমাত্র কিডনি নয়, আপনার গোটা শরীরকে সুস্থ রাখতে পারবেন এবং সুস্থভাবে আপনি জীবনযাপন করে অনেকদিন ধরে বেঁচে থাকতে পারবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন। Thank you.